আসসালামু আলাইকুম। আজকে আমি তিনশো ফিটের হাঁস বাড়িতেই রান্না করব। বাড়িতেই যদি এত সুন্দর হাঁস রান্না করা যায়, কেন যাব টাকা খরচ করে তিনশো ফিটে? এই তো হাঁসটি আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, হাঁসটি পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি হাঁসটি কেটে নিব। এই তো হাঁসটি কাটা আমার হয়ে গিয়েছে। এখন হাঁসটি পরিষ্কার করে ধুয়ে নিব। এই তো চলে আসলাম হাঁসের মাংসগুলো ধোয়ার পর। এখন একটা পাতিলে ঢেলে নিব। এরপর এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিব। এরপর দিব জিরে বাটা। এরপর দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এরপর দেব পরিমাণ মতো লবণ। এরপর দিব পরিমাণ মতো হলুদ। তারপর দিব গুঁড়ামরিচ। আমি এখানে গুঁড়ামরিচ দিয়ে হাঁসটি রান্না করব, এর জন্য খুব সুন্দর একটি কালার আসবে। এরপর দিব গরম মশলা। এরপর দিব রান্নার সয়াবিন তেল। দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এই মাখানোর মধ্যে হচ্ছে আসল রহস্য। যত ভালো করে মাখাবেন হাঁসটি তত টেস্টি হবে এবং কালারটিও সুন্দর আসবে। এই তো দেখুন কি সুন্দর কালার চলে এসেছে, ওয়াও! এখন আমি পাতিলটি মাটির চুলায় তুলে দিব। মাটির চুলায় হাঁস রান্না করলে জাস্ট ওয়াও লাগে। এই তো দেখুন হাঁসের মাংস থেকে পানি বের হয়ে এসেছে। এখানে কিন্তু আমি কোনো রকম পানি দেইনি। এই তো এখন আমি ভালো করে কষিয়ে নিব। সুন্দর মতো কষিয়ে নিতে হবে। কষানোর মধ্যে কিন্তু আসল স্বাদ। কষানো হয়ে গেলে এখন আমি অল্প পরিমাণ পানি দিব। এভাবে দুই তিনবার পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিলে মাংসর টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এবার ঢাকনাটি তুলে নিব। তুলে নিয়ে দেখুন মাংসটি রান্না হচ্ছে মাটির চুলায়। এখন দেখুন পানি অনেকটা শুকিয়ে এসেছে। এখন এভাবে নেড়ে দিব। নেড়ে নেড়ে সুন্দর করে কষিয়ে নেব।
এই তো দেখুন হাঁসের কালারটা কীরকম সুন্দর এসেছে। এখন আবারও অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিব। এই তো আমার হাঁস রান্নাটি হয়ে গিয়েছে। দেখুন কালার কতটা সুন্দর এসেছে। টাকা খরচ করে আর তিনশো ফিট যেতে হবে না, বাড়িতেই তৈরি করুন তিনশো ফিটের মতো হাঁসের মাংস। আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন এরকম রেসিপি পেতে আমার সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।